মা
এখন মনে কি মা সাথে ফটো তুললো, বলছে আমি ফটোগুলো নেবো।
আজকে মায়ের বাবা একটা খুশি খবর দিই, মায়ের আমার জীবনী বেরিয়ে গেছে। আমি একটা সারপ্রাইজ রেখে দিয়েছিলাম, বলিনি কাউকে। আজকে এই বইটা প্রকাশ হচ্ছে। একটু গ্যাসটা কমিয়ে দাও, না শুনতে হবে না। আর বাইরে রান্না করলেই ভালো হতো। আর মায়ের জীবনী আজকে অনেক ভক্তরা আমার কাছে এসে জানতে চান যে মঙ্গলা মা তুমি কেমন করে কৃষ্ণকালী মাকে পেলে, তুমি কোন সাধনায় মাকে পেলে। আমার শুধু একটাই কথা, আমি তো সাধনা করে মাকে পাইনি, আমি মাকে ভালোবাসার জন্য পেয়েছিলাম, পেয়েছি মাকে। তাই অনেকে জানতে চায়, মা তুমি ছোটবেলায় কেমন ছিলে, তুমি ছোটবেলায় কেমন ছিলে, মা কিভাবে আবির্ভূত হলো, সেই সব জীবনী বেরিয়ে গেছে মায়ের। মায়ের আমার তা বইটা আসছে, আজকেই আসবেন, বইটা দিয়ে যাবেন। আমি সেটা সারপ্রাইজ আমি রেখে দিয়েছি, অবশ্যই আপনারা পড়তে পারবেন, জানতে পারবেন কেমন ছিলাম ছোটবেলায়, কত দুষ্টুমি ছিলাম, কি করে মা এলো, কি করে এত ভক্তদের উপকার হলো, কি করে মা আমাকে মন্ত্র বলেছিলেন, সব বইটার মধ্যে দেওয়া আছে। তারপর আগামী দিনে কি হবে সেটা মায়েরই লেখা, কতদিন থাকবো মায়ের সাথে। তারপরে মা তো, সোনা মা তো বলেই দিয়েছেন আমাকে, এই মা নতুন মা, আমি মাকে কখনোই মৃন্ময়ী বা পাথরের মা ভাবি না, কারণ মায়ের সঙ্গে যে আমার স্পর্শ, মায়ের সঙ্গে অঙ্গাঙ্গি, মায়ের সাথে আমার যে কথা হয়, মা যে কি ধরনের, মানে আমি মাকে সেটা আমি পরবর্তীকালে কি হবে সেটা আমিও জানি, কি হবে আগামী দিনে কি হবে সবটাই আমার জানা আছে। তাই সেগুলো আমি বলতে চাই না, যখন ঘটবে তখনই আপনারা দেখবেন। তাই মায়ের কাছে সবসময় প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। আপনারা সবাই জেনে গেছেন যে মা আসা মাত্রই এত এত মিরাকেল, এত এত অসম্ভব, এত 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 কোটি কোটি মানুষের উপকার, যেখানে সন্তানকে ডাক্তার লিখে দিচ্ছে হলুদ হয়ে গেছে 80% চান্স, সেখানে শুধু মায়ের নাম জপ করে বাচ্চা সুস্থ। যে বাচ্চা গর্ভে থেকে সেই ডাক্তার লিখে দিচ্ছে বাচ্চাটাকে গর্ভেতেই নষ্ট করে দিতে হবে, না হলে মাকে বাঁচানো যাবে না। ত্রিশূল ছোঁয়াতেই চেঞ্জ, এত।